পুনরায় উচ্ছেগড়ের রাহুতা থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। পুনরায় মৃতদেহ উদ্ধার বাসুদেবপুর থানার অন্তর্গত উচ্ছেগড় রাহুতা এলাকায় ড্রেনের মধ্যে থেকে মৃতদেহ উদ্ধার। বেশ কিছুদিন আগে একই জায়গা থেকে ড্রেনের মধ্য থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়, তার ঠিক অপর প্রান্তে আজ একটি মৃতদেহ উদ্ধার হয়। অনুমান করা যায় হীরা খুরেশি হত্যার যে অভিযুক্ত ছিলেন সাহেব, তারই মৃতদেহ কিনা ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে বাসুদেবপুর থানার পুলিশ।
পাওয়া গেল বা আইডেন্টিফাই করা গেছে?
একটা মৃতদেহ পাওয়া গেছে, আমরা এটা তুলে মৃতদেহটি পোস্টমর্টমের এখন এই মুহূর্তে হসপিটালে পাঠালাম। তারপরে হচ্ছে মৃতদেহ ময়নাতদন্ত আমরা করে বুঝবো যে কি কারণে হচ্ছে এখানে পাওয়া গেল, সেগুলো সমস্ত কিছু তদন্ত করে দেখব।
কি অবস্থা, কি অবস্থা, মানে নাম পরিচয় পাওয়া গেছে কোনো?
সবে মাত্র মৃতদেহ পাওয়া গেছে,
স্যার বলছিলাম যে এই এই অঞ্চলে বেশ কিছু আহ, মানে হোটেল রয়েছে স্যার, রাত বাড়লে বাইরের লোকেদের আনাগোনাটা ভীষণ পরিমাণে বাড়ে।
আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি, সমস্ত কিছু খতিয়ে দেখছি।
দেখলেন মানে কি শুনলেন?
শুনলাম যে এখানে একটা বডি পাওয়া গেছে, তো বডিটা নিয়ে তো পুলিশ তুলে টুলে নিয়ে গেল, তো আমরা তো এই বিষয়ে কিছু জানি না।
আর একটা ঘটনা ঘটেছিল যে হাই রোডের ওপাশেই একটা বডি পাওয়া গেছিলো, কি আর একটা হয়েছিল কি যে এই এলা- এই যে হাই রোডে আপনারা গাড়ি চালান, যে এখানে আছেন, আতঙ্কে ভুগছেন তো?
হ্যাঁ, ওপাশে আরেকটা আরেকটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আতঙ্ক তো অবশ্যই আছে। আমরা অনেক রাত্রির অবধি হাই রোডে গাড়ি ঠাড়ি চালাই, তো আমাদেরও একটা প্রাণের ভয় আছে অবশ্যই।